বাচ্চা ছাড়া পড়ছে, তারপরে ছোটোকাল থেকেই আমি এই জগতে। আমি যে কয়টা গরু বাছুর যাই কালেক্ট করি দেশ বিদেশ, কিন্তু আমি বড় গরু ছাড়া করি না। কিন্তু অনেকগুলো চেনে আমাদের, দেখা যাচ্ছে ঢাকা চিটাগাং সবাই খামারি আমাকে চেনে। তারপরেও আমি বড় কালেক্ট ছাড়া করিনি, কারণ এই জগৎটা অন্যরকম খেলা ভাই, কার কপালে কি থাকবে এটা কিছু বলার নাই।
এটা কি নেশার মতো?
এটা নেশা, এক জাতীয় এটা নেশা ভাই। আমার এই জগৎটাই নেশা, আমার এই গরু দেখলেই আমার নেশা হয়। কিন্তু আমি হাই কোয়ালিটি ছাড়া কিনিনি।
এবার কতটা?
এবার গরু আছে আমার 17টা। যখন আমি একটা গরু পুষেছি তখনও মাথা কিনেছি, এখন 17টা পুষছি। তোমার কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, তোমার দেখা যাচ্ছে খুলনা, তারপর পাবনা। আমি অনেক কালেক্ট করি, কিন্তু আমার মাফিয়া ডন, বাংলার ডন, বুঝেছেন, বেশি বেশি গরু কিনি। চ্যালেঞ্জ থাকলে সবার সাথে আমার।
আর কি কি গরুর নাম?
হামজা আছে, আলিফ আছে, দুই পাকড়ার নাম, একটার নাম হামজা, একটার নাম আলিফ। এবছরে হয়তো দেখা যাচ্ছে আল্লাহ যদি মাফাই দেখা যাচ্ছে 2 4 5টা 7টা বেচবো, আর নাহলে আবার আগামী বছরে। তে সবচেয়ে বড় গরুর নাম হলো বাংলার ডন, তারপরে হলো মাফিয়া, তারপরে হলো সন্তান, তারপরে আলিফ, রকি, তার পাশে ইয়ে আছে হামজা আছে আর একটা।
সবচেয়ে বড় গরুর নাম কি? রকি। আচ্ছা, এই বাংলার ডনের ওজন কত?
বাংলার ওজন মানে আমার তো কাটা নাই, দেখা যাচ্ছে আমার এটা আনুমানিক গরুটা দেখা যায় 1600-1500 কেজি এরকম বডি ওয়েট হবে। আমার খাবার দিয়ে হলেও আমি ছোলা, ফেসারি, সাগো এগুলা।
খাওয়ান
তার কারণ আমাদের গরুগুলা দেখা যাচ্ছে আমরা জার্নিং করে অনেক সময় ঢাকাতে যাই, আমরা তো গরুর বেশিরভাগই বাড়ির পার বেশি ভাই। আমাদের গরু যখন জার্নিং করে যখন ঢাকাতে যাবে, যারা ফিট খয়, আমাদের তো ফিট খয় না, কারণ আমাদের কস্টিংটা বেশি পড়ে। কারণ এই কস্টিংয়ের জায়গায় কিন্তু ভাই আসলেও কিন্তু কি কস্টিংয়ের জায়গায় হিসাবে আমরা তা তো ফ্যামিলিগত হিসাবে ছেলে দিই, বউ দিই, নিজে দিই, পরিশ্রম করি। অনেক লোক অনেক কথা বলে, কিন্তু অনেক মিডিয়া দেখা যাচ্ছে অনেক ভাই অনেক কথা বলে, কিন্তু একটা বড় গরুর যে কতটুকু খরচ অনেকে জানে না, অনেকে আবার কিন্তু প্রশ্নও করে।
আর
এই কথাটা আমি বলি, কথা যারা বড় গরুর জগৎটা পোষে, আপনি আমাকে বলি, যেমন চুয়াডাঙ্গার বেল্টে হাজ্জাত আছে, আপনি হাজ্জাতে একটু জিগাবেন একটা বড় গরু কত টাকা খায়। আমার যে কথাগুলো যে বললাম, কথাগুলো রং আছে নাকি?
না,
আপনি ঢাকাতে দেখা যাচ্ছে ড্যানি আছে, বাংলাদেশে সর্বপ্রথম কিন্তু এই বড় গরুর সেক্টরটা কিন্তু ড্যানি, তানজেল, সোহেল ভাই, এই বাংলা। তারপরে আসলে ইমরান ভাই। এবার তিনটা গরু খেলা হয় ভাই গো বাংলাদেশে। একটা গরু আছে শানিন ভাইয়ের কাছে, একটা গরু আছে হাজ্জাতের কাছে, আর একটা গরু আছে আমার কাছে, জি বাংলার ডন।
বাংলার ডন।
কিন্তু আমার গরুর একটা ফিটনেস, একটা আলাদা কোয়ালিটি আছে।
আমার গরু যে ঝঙ্কানি দাঁড়ায় যে ঘাড়গুলা, এটা কিন্তু ওদের নাই। কিন্তু কোনদের গরু হয়তো ওজন হয়তো একটু থাকতে পারে বেশি, কিন্তু তিনটা গরু তিন ধাপে। বাংলার ডন আমার আশা ছিল ভাই, অনেক ছিল, কিন্তু হয়তো কপালে নিয়তির কাছে কারোর জ্বর কায়দা নাই। আমার আশা ছিল গরুর আমি হয়তো 21 লাখ বেচবো, বুঝেছেন? আমার দাম চাওয়া আছে মানুষের কাছে ঢাকাতে প্রত্যেকটা এই গরু, বড় গরু সেক্টর খামার বলতে বাংলাদেশে যত খামারই থাকুক একটা নাম, কিছু থাক বা না থাক নামটা আছে। আমার কিছু থাক বা না থাক নামটা আছে, কিন্তু এইগুলোর দাম চাই 16 লাখ, বুঝেছেন?
তারপর
আমার চোয়া দাম 16 লাখ। আলোচনার মাধ্যম দিয়ে দেখা যাচ্ছে ওইটা কম বেশ করি সেটা হয়তো, বুঝেছেন?
কত বছর
বাংলার ডনটা আমার কাছে আজ 2 বছর।
আপনার ঘরের গরু না?
আমার প্রত্যেকটা গরুই না কিনা গরু, আমার প্রত্যেকটা গরুই আমি কিন্তু যে কয়টা গরু হাই পাওয়ারের তুলি কি দেখা যাচ্ছে কমান্ডের ভিতরে রাখি, সেই কয়টা গরু আমি 2 বছর 3 বছর পোষ দিয়ে বাড়ি, তারপরে ওই কয়টা গরু আমি হানকামটে তুলি। যদি দেখা যাচ্ছে কোলের একটা সন্তানকে যেভাবে আদরে মানুষ করা লাগে, বরঞ্চ উচ্চে বেশি লাগে, কিন্তু অনেক সন্তানকে তো বলতে পারে। আমার সন্তান যদি এটা কিছু দাবির আকাশ করে, এটা বলতে পারে, দেখা যাচ্ছে আব্বা আমার এই জিনিসটা দরকার, ও তো বুবা জিনিস, এটাকে আমাকে কনফার্ট করে চলা লাগে ভাই।
এটা মানে
ওর খোয়ানি জাগরের ডিস্টার্ব দেখতে হবে, ওর পশমের রঙের খেয়াল করতে হবে। এই কথাটা আমি যে কথাগুলো কাটছিলাম, আপনি ড্যানি ভাই জিগাবেন।
এই যে 2 বছর ধরে যে আপনি পুষতেছেন, এর প্রতি একটা দয়া ভালোবাসা তৈরি হয়নি?
অবশ্যই অনেক ভালোবাসার মায়ার আদরেই তো ওদের রাখা হয়। নিজে যদি এক ওয়াক্ত নাও খাই, ওর তা সেই ওয়াক্তে না খাওয়া রাখতে পারিনি।
ওর হচ্ছে মানে আপনার বিক্রি হওয়ার পরে কি খারাপ লাগবে না?
এটা মনের কাছে প্রত্যেকটা যারা গরু প্রেমিক এবং গরু ভালোবাসে প্রত্যেকটা লোকেরই আজ 2 বছর আমার কাছে আছে, আদর যত্ন রাখছি। দিনের মধ্যে 4 বেলা না খেয়েও ই খোয়াতে হয়, গা ধোয়নি লাগে, শ্যাম্পু করা লাগে। তখন আমার কাজ যখন বিক্রি হয়ে যাবে তখন তো মনের কাছে একটা আকল অভিধান থাকে, থাকে না? আপনারা হয়তো কি ভাবেন না ভাবেন আমি জানি না। আমাকে অনেক লোক অনেক জিজ্ঞাসা করে, বুরহান তুমি তো এই জগতে বড় গরুর জগতে মাফিয়ার জগতে থাকো, ঠিক বুরহান তুমি আর ঘর এরম কেন? সত্য কথা, আমার মেয়েও আমাকে প্রশ্ন করে। কিন্তু এই জগৎটা টিন কাঠ খেলা ভাই,
নেশার কারণে।
এটা নেশা, অত্যন্ত নেশা।